স্যার আমার
আচ্ছা দেখো, কোশ্চেনটা হচ্ছে মেশ টপোলজি থেকে, হ্যাঁ, মেশ টপোলজি। মেশ টপোলজির শর্ত হচ্ছে যে প্রত্যেকটা কম্পিউটার প্রত্যেকটা কম্পিউটার কানেক্ট থাকবে। এটা হলো মেশ টপোলজির শর্ত। এখন দেখো, আমি এখানে কানেক্ট করি, এখানে কোশ্চেন হবে তাহলে এটা যে তোমার মেশ মেশ টপোলজি যদি কম্পিউটার চারটা থাকে, কম্পিউটার যদি চারটা থাকে তাহলে আমার তার কয়টা লাগবে? আমরা বলি তারের সংখ্যা কয়টা হবে। সো তুমি সিম্পলি কাউন্ট করে দেখো, সিম্পলি যদি বলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ডিরেক্ট হ্যাঁ চারটার জন্য আমি হলো ছয়টা পাইলাম। আচ্ছা, আমি যদি বলি কম্পিউটার সংখ্যা বাড়াই দিই, আহ, ধরে নিলাম পাঁচটা করে দিলাম, আমি এগুলো কানেক্ট করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তাহলে কম্পিউটার যদি পাঁচটা হয়, কম্পিউটার যদি পাঁচটা হয় তাহলে তারের সংখ্যা কয়টা হচ্ছে? তারের সংখ্যা হবে দশটা। এটা সিম্পলি কাউন্ট করা যায়। এখন যদি আমি বলি কম্পিউটার এক হাজারটা, তাহলে তারের সংখ্যা কত হবে বের করে দেখো। তখন তুমি এভাবে বের করতে পারবে না, তখন আমার ম্যাথমেটিক্যাল প্রবলেম লাগবে। আচ্ছা, এটাকে আরেকভাবে করা যায়, আহ, একটু সরকারি বলি। কম্পিউটার আছে চারটা, ঠিক আছে? আমি কি করব, চার পর্যন্ত যাব না, চারের আগ পর্যন্ত যতটা সংখ্যা আছে যোগ করব। ওয়ান, টু, থ্রি, কত পেলাম? ছয়টি। আমার কম্পিউটার চারটা, যেহেতু কম্পিউটার চারটা তাহলে যোগ করব চারের ঠিক আগ পর্যন্ত সংখ্যাগুলো। আমার কাছে কম্পিউটার আছে কয়টা? পাঁচটা, তাহলে পাঁচের ঠিক আগ পর্যন্ত যোগ করব। তাহলে এক, দুই, তিন, চার, কয়টা আসলো? দশটা। এটা একটা ওয়ে যেটা তার সঙ্গে আমি বের করতে পারি, যে কম্পিউটার জয়টা আছে তার থেকে কম সংখ্যক নিয়ে যোগ করে বের করলাম। আর হলো সিম্পল ফর্মুলা আছে আমাদের, তারের সংখ্যা
হ্যাঁ, নাসরুল কই আছেন?
equal N into N minus one by two, যেখানে এনটা হচ্ছে কম্পিউটার, এটা কি কম্পিউটার
তোর মা কই আছে? তোর মা মোবাইল কই তোমার?
চারটি, তাহলে four, four minus one divide by two, তাহলে ফোর ইন্টু থ্রি, কাটাকাটি করো, তুমি ছয়টা পাবো। ওই একই কথা যেটা তুমি আমি একটু সলভ করলাম, one plus two plus three equal to ছয়টি।
হ্যাঁ, কি অবস্থা, কই আছে?
এইভাবে সলভ করতে পারো, এইভাবে সলভ করতে পারো, বাট ম্যাথমেটিক্যাল আমরা এইভাবে বেশি সলভ করি।
আহ, কি করলেন
এখন সেম ভাবে তুমি পাঁচটার জন্য ধরো, যদি আমার এন এর মান যদি পাঁচ হয়, আমি সেম ফর্মুলায় ফেলি তারের সংখ্যা
হুম, ত্রিভুবন কেডা কেডা গেছেন?
তারের সংখ্যা N into N minus one divide by two।
সালাম কই। বুঝলাম না, কালকে রাইতে ফোন দিছিল, পরে মুই কাটি দিছি।
তাহলে five minus five minus four,
হ্যাঁ, ওনার নাম্বার থেকে ফোন আসছিল আর কি।
five into four two, কাটাকাটি করলাম দশটি।
খাই দিছে কোয়া হয় না।
তাহলে অ্যান্সার কত আসবে?
বাইরে আসলাম, কাটে দিয়েছিলাম, পরে সকালবেলা ব্যাক করলাম, আবার রিসিভ করে নাই।